স্বাধীনতাপূর্ব ১৯৭১ সাল থেকে বর্তমান স্বাধীন বাংলাদেশের সকল প্রধানমন্ত্রীগণের তালিকা ও সময়কাল। নম্বর ১, তাজউদ্দিন আহমেদ, দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তিনি ১৯৭১ সালের ১৭ই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকারের অধীনে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার দায়িত্ব পালনের সময়কাল ছিল ১১ই এপ্রিল ১৯৭১ থেকে ১২ই জানুয়ারি ১৯৭২ সাল পর্যন্ত। নম্বর ২, শেখ মুজিবুর রহমান, দল বাংলাদেশ আওয়ামী লীগ। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হলেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবকে বঙ্গবন্ধু নামে ভূষিত করা হয়। তিনি স্বাধীন বাংলাদেশের স্থপতি ছিলেন। প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্বকাল ছিল ১২ই জানুয়ারি ১৯৭২ সাল থেকে ১৫ই আগস্ট ১৯৭৫ সাল পর্যন্ত। নম্বর ৩, মোহাম্মদ মনসুর আলী, দল বাকশাল। বাংলাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ মনসুর আলী। তিনি বাকশাল নামক এক রাজনৈতিক দলের প্রতিনিধি ছিলেন। তার দায়িত্বকাল ছিল ২৫শে জানুয়ারি ১৯৭৫ থেকে ২৫শে আগস্ট ১৯৭৫ সাল পর্যন্ত। নম্বর ৪, মশিউর রহমান, দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মশিউর রহমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ২৯শে জুন ১৯৭৮ সাল থেকে ১২ই মার্চ ১৯৭৯ সাল পর্যন্ত। নম্বর ৫, শাহ আজিজুর রহমান, দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ১৫ই এপ্রিল ১৯৭৯ সালে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং ২৪শে মার্চ ১৯৮২ সালে তিনি পদচ্যুত হন। নম্বর ৬, আতাউর রহমান, দল জাতীয় পার্টি। প্রধানমন্ত্রী আতাউর রহমান দায়িত্ব গ্রহণ করেন ৩০শে মার্চ ১৯৮৪ সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন ৯ জুলাই ১৯৮৬ সালে। নম্বর ৭, মিজানুর রহমান চৌধুরী, দল জাতীয় পার্টি। তিনি ৯ জুলাই ১৯৮৬ থেকে ২৭শে মার্চ ১৯৮৮ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নম্বর ৮, মওদুদ আহমেদ, দল জাতীয় পার্টি। স্বাধীন বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী হলেন মওদুদ আহমেদ। তিনি ২৭শে মার্চ ১৯৮৮ থেকে ১২ই আগস্ট ১৯৮৯ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। নম্বর ৯, কাজী জাফর আহমেদ, দল জাতীয় পার্টি। প্রধানমন্ত্রী হিসেবে জাফর আহমেদ দায়িত্ব গ্রহণ করেন ১২ই আগস্ট ১৯৮৯ সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন ৬ ডিসেম্বর ১৯৯০ সালে। নম্বর ১০, খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। স্বাধীন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন খালেদা জিয়া। তিনি বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে তিনি ২০শে মার্চ ১৯৯১ থেকে ৩০শে মার্চ ১৯৯৬ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। নম্বর ১১, shekh hasina, দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হলেন shekh hasina. তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তিনি ২৩শে জুন ১৯৯৬ থেকে ১৫ই জুলাই ২০০১ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নম্বর ১২, খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি ১৯৯১ সালের পর দ্বিতীয়বারের মতো ১০ই অক্টোবর ২০০১ থেকে ২৯ অক্টোবর ২০০৬ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নম্বর ১৩, shekh hasina, দল বাংলাদেশ আওয়ামী লীগ। shekh hasina দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন ৬ জানুয়ারি ২০০৯ সালে। এরপর ২০১৪ সালে তৃতীয়, ২০১৮ সালে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের শপথ গ্রহণ করেন এবং বর্তমান পর্যন্ত তিনি এ দায়িত্বে নিয়োজিত রয়েছেন।